আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা, দেখতে কি যে মিষ্টি। কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নড়ত কি। চিলেকোঠায় ভেজে শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে। হাঁসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশে তো কাঁদছে কেন? কেউ কি তাকে গাল দিল? ছিচকা দিল মেঘের সাথে গাছগুলিকে তাল দিল। সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি? আচ্ছা মা গো, তুমি বলো, মেঘেরা আজ পেল কি? তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখের জল ভিজে দূরে আকাশ পথে যাচ্ছে ওরে মেঘের দল।